To the focus YouTube চ্যানেলে আজ আপনাদের দেখাবো ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার শহর কলকাতাকে নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। কলকাতা একটি প্রাচীন শহর। এই শহরে প্রাচীন নিদর্শন যেমন দেখা যায়, ঠিক তেমনি আধুনিক ও উন্নত জীবনযাত্রার মানও লক্ষ্য করা যায়। এই শহরে এখনও প্রাচীন যানবাহন, মানুষের টানা গাড়ি, ট্রাম, ঘোড়ার গাড়ি লক্ষ্য করা যায়, যা কলকাতা শহরের পুরনো ঐতিহ্যের ধারক হয়ে আছে। কলকাতা শহরের সবচেয়ে পুরাতন বাজার বা মার্কেট হল কলকাতা নিউমা‌র্কেট, যা স্যার স্টুয়ার্ট হক মার্কেট নামে পরিচিত ছিল। কলকাতা নিউমা‌র্কেট শুধু কলকাতাবাসীর কাছেই নয়, বিভিন্ন দেশের পর্যটকদের কাছেও একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। এখানে ফুটপাত থেকে শুরু করে অভিজাত বিপণী বিতানে জামা কাপড়ের পসরা সাজানো আছে। এছাড়াও নিউ মার্কেট এলাকার আশেপাশে স্ট্রিট ফুডের বেশ জনপ্রিয়তা রয়েছে। নাগরিক ব্যস্ততা ও যান্ত্রিক জীবনে অনেকটা সহজ করে দিয়েছে মেট্রো রেল। কলকাতার মেট্রো রেল যেন কলকাতাবাসীর একটি স্বস্তির বাহন। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অবিরাম ছুটে চলার বাহন হচ্ছে মেট্রো রেল। স্বল্প খরচে আধুনিক বিশ্বের সব সুযোগ সুবিধা মেলে এই কলকাতা মেট্রোতে।
নাগরিক ব্যস্ততার মধ্যে একটি স্বস্তির দর্শনীয় স্থান প্রিন্সেপ ঘাট। প্রতিদিন বিকেলে অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে এই প্রিন্সেপ ঘাটে। হুগলি নদীর ওপর দৃষ্টিনন্দন বিদ্যাসাগর ব্রিজ প্রিন্সেপ ঘাটের প্রধান আকর্ষণ। এছাড়া পড়ন্ত বিকেলে হুগলি নদীতে নৌকা ভ্রমণ অনেক বেশি রোমাঞ্চকর। গোধূলি লগ্নে নৌকা ভ্রমণ যেন প্রিন্সেপ ঘাটের আকর্ষণ আরও বাড়িয়ে দেয়। বিশিষ্টজনের ভাস্কর্য ও স্মৃতিস্তম্ভের শহর কলকাতা। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য স্থাপত্য ভাস্কর্য। এক একটি ভাস্কর্য যেন এক একটি ইতিহাস ও তাৎপর্য বহন করে। শহরের মাঝখানে বিভিন্ন ছোট ছোট পার্ক ও দৃষ্টিনন্দন ভাস্কর্য দেখা যায়, যা কলকাতা শহরের সৌন্দর্যের বাড়তি মাত্রা যোগ করে। প্রাচীন শহর কলকাতার সবচেয়ে দৃষ্টিনন্দন ও প্রধান আকর্ষণ Victoria Memorial. এটি মূলত ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার স্মরণে একটি স্মৃতিস্তম্ভ। এটি কলকাতার জাতীয় জাদুঘর। Victoria Memorial জাদুঘরে ব্রিটিশ আমল ও স্বাধীনতার অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন রয়েছে। প্রতিদিন দেশি বিদেশি অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে।